আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে Asadullah TV dot B D YouTube channel হতে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে নববর্ষ মানে চোদ্দোশো বত্রিশ সাল, সকলকে আনন্দ নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা এবং অনেক অনেক দোয়া রইল সকলের জন্য। আজকে আমার অপরিচিতা কাব্যের দুইটা কবিতা আমি পাঠ করব আমার নিজ কণ্ঠের নববর্ষ নিয়ে। তো আপনারা একটা বিষয় খেয়াল করেন যে আজকে হচ্ছে নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল, হ্যাঁ, কিন্তু আমার জন্ম হয়েছে দুই হাজার এক সালে, তার মানে বাংলা তখন ছিল চোদ্দোশো সাত সাল, বুঝতে পারছো? তো আমি নব আমার যে কাব্যের একটা কবিতা আছে নববর্ষ পনেরোশো সাল, তার মানে আজ থেকে আটষট্টি বছর পর হচ্ছে নববর্ষ পনেরোশো সাল আসবে, তখন আমি দুনিয়াতে থাকবো না, নাও থাকতে পারি আটষট্টি বছর পরে। তো ওই একশো বছর পূর্বের বিষয়টাকে উদ্দেশ্য করে কিন্তু এই নববর্ষ কবিতাটা লেখা হয়েছে, হ্যাঁ। কিন্তু এখন হচ্ছে চোদ্দোশো সাল চলতেছে, একশো বছর পরে পনেরোশো সাল হবে। ওই জিনিসটা দুইটা কবিতা আছে নববর্ষ নিয়ে, একটা হচ্ছে নববর্ষ পনেরোশো সাল আর একটা হচ্ছে নববর্ষ চোদ্দোশো সাল। মানে আমি জন্মগ্রহণ চোদ্দোশো সালের মধ্যে আমরা আছি বাংলায়, আর যখন পনেরোশো সাল হবে তখন কিন্তু দুনিয়াতে আমরা নাও থাকতে পারি এমনকি থাকবো না, হ্যাঁ। তো কবিতার আবৃত্তি করতেছি। নববর্ষ পনেরোশো সাল, আজি হতে শতবর্ষ পরে, মহিতে থাকিব না যাব চলে ওই পরপারে। মায়ার বন্ধন ছিন্ন করিয়া রেখে যাব যত স্মৃতি, থাকিব না ধরাই যা প্রকৃতির চির রীতি নীতি। রেখে যাব সোশ্যাল মিডিয়াতে যত মোর স্মৃতি, কবি ভক্ত বেদনা কাতর ছিল মম সনে প্রেম প্রীতি। আজি হতে শতবর্ষ আগে সোশ্যাল মিডিয়া মুরে স্মরণ করিত শত অনুরাগে। কে কবি? হাজার লাখ কবিদের ভিড়ে পাঠিয়েছি কাব্য সোশ্যাল মিডিয়ার নীড়ে। কত না স্মৃতি জাগিবে নবীন মানব যদি পড়ে, তবে ধন্য মোর কবিতা থাকিব ওই পরপারে। আজি হতে শতবর্ষ আগে পুষ্পিতার সনে প্রেম হয়েছিল আম্র বাগে, প্রণয়িনী মুরে স্মরণ করিত শত অনুরাগে। আজি হতে শতবর্ষ আগে বিরহিনীর বেদনার সুর বাজিত মোর বাঁশিতে, কত না স্বর্গের সুখ আসিত দেখে প্রিয়ার হাসিতে। কিশোর কবি লিখিত গাহিত নন্দিনীর গান, আজি হতে শতবর্ষ আগে ব্যাকুল চির সিনু অনুরাগে। আজি হতে শতবর্ষ আগে কত না বৈশাখ পালিত করেছি প্রিয়ার সনে, স্মৃতিগুলো পরে থাকবে রমনার বটে, হেঁটেছি প্রিয়ার হস্ত ধরে মেঘনার ঘাটে।
আজি হতে শতবর্ষ আগে নবীন সাজে সজ্জিত হতাম পহেলা নববর্ষে, কাটিয়েছি নন্দিনীর নন্দিনীর সনে হাজার হর্ষে হর্ষে। আজি হতে নববর্ষে চোদ্দশো নববর্ষে, আজি হতে নববর্ষের আগে হয়তো পনেরোশো, আজি হতে শতবর্ষের আগে হয়তো পনেরোশো সালের বৈশাখ পাব না জীবন মাঝে, তবে যেন নবীন মানবের মুখে এই কবিতা বাজে। আজি হতে শতবর্ষ আগে সোশ্যাল মিডিয়া মুড়ে স্মরণ করিত শত অনুরাগে। পনেরোশো সালের নববর্ষে রমনার বটমূলে যেন ধ্বনিত হয় এই কবিতা, তোমরা দেখিও পনেরোশো সালের প্রভাতের রবি মুড়ে দেখেছে ওই সবিতা। যেন রমনার বটমূলে ধ্বনিত হয় এই কবিতা। আজি হতে নববর্ষ আগে সুখী সখা মিলে গিয়াছি মেলা, হর্ষ করিয়াছি চোদ্দশো সালের প্রতি নববর্ষ পহেলা। আজি হতে শতবর্ষ পরে থাকিব না ভবে, চলে যাব ওই পরপারে। আজি হতে শতবর্ষ আগে সোশ্যাল মিডিয়া স্মরণ করিত শত অনুরাগে, পনেরোশো সালের নববর্ষ পাব না গো জানি, ধন্য হব যদি নবীন মানব পরে এই কবিতা খানি। তার মানে এই কবিতাটা ওই উদ্দেশ্য করে লেখা হয়েছে যে পনেরোশো নববর্ষ যখন উদযাপিত হবে তখন একশো বছর পূর্বের নববর্ষকে উদযাপিত স্মরণ করে কবিতাটা লেখা, মানে চোদ্দশো নববর্ষের এখন যে নববর্ষ চলতেছে এটাকে চোদ্দশো সালের। তো আমার আরেকটা যে কবিতা আছে আছে সেটা হচ্ছে চোদ্দশো সাল। এই কবিতাটা আমার খুবই একটা প্রিয় কবিতা। আর আপনারা জানেন যে আমি এই কাব্যে প্রেম, বিরহ, দুঃখ, দেশাত্মবোধক, তারপর হচ্ছে ইসলামিক, এমনকি আপনার মোটিভেশন, সব ধরনের কবিতা আমি ইনক্লুড করেছি। হ্যাঁ, তো এখন যে কবিতাটা পাঠ করবো সেটা হচ্ছে যে পনেরো চোদ্দশো সাল। মনে রাখ মানে তোমার আপনাদেরকে বলে রাখা ভালো যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার নাম হচ্ছে চোদ্দশো সাল। আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামেরও একটা কবিতা হচ্ছে চোদ্দশো সাল। ওরা কিন্তু তেরোশো সালে কিন্তু বাংলা তেরোশো সালে কিন্তু দুনিয়াতে জন্মগ্রহণ করেছিল, ওই সময় বসবাস করছিল। চোদ্দশো সালে ওরা থাকবে না দুনিয়াতে এটা জানি, ওই একশো বছর পূর্ব আগের কথাগুলো মনে রেখে কিন্তু ওরা কবিতাটা লিখেছিল চোদ্দশো সাল। ঠিক সেভাবে আমি আমিও কিন্তু এই অপরিচিতা কাব্যে যে কবিতাটা স্মরণ করলাম সেটা হচ্ছে যে চোদ্দশো সাল। হ্যাঁ, এই কবিতাটা আমি তো চোদ্দশো সাল যে কবিতাটা সেটা আমি চোদ্দশো সালের নববর্ষ পাইছি, এখন বসবাস করতেছি এই সময়ে। যেহেতু চোদ্দশো সাত সালে আমার জন্ম, এখন হচ্ছে অলরেডি আজকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সাল। তো এই জিনিসটাকে উদ্দেশ্য করে চোদ্দশো সালের কবিতাটা আমি লিখতেছি। যখন পনেরোশো সাল থাকবে একশো বছর পরে কিন্তু দুনিয়ার ওই মানুষকে উদ্দেশ্য করে, এমনকি প্রেম প্রীতির স্মৃতি মানে উদ্দেশ্য করে এই কবিতাটা লেখা। চোদ্দশো সাল আজি হতে চোদ্দশো সাল পুষ্পিতার সনে সনে সিনু প্রেম আজি হতে শতবর্ষ আগে, ভালোবাসিয়াছি গোপনে আড়ালে শত অনুরাগে। কিশোর কবি ব্যাকুল সিনু আজি হতে শতবর্ষ আগে, তৃষ্ণাতুর হৃদয় চলে যেত নিকেতনের আম্র বাগে। আজি হতে শতবর্ষ আগে নিকেতনের আম্র বাগে, কবি রানীকে দেখব বলে ভালোবাসিয়াছি শত অনুরাগে। অপরূপ রূপবর্তী যেন সে স্বর্গের দিব্যাঙ্গনার রানী, কাছে থেকেও দুজনার বাবার তো হয়নি জানা জানি। সেই মায়াবী দৃষ্টি, হাস্যজ্জ্বল রূপের কায়ার হাওয়ায় জড়িত বৃক্ষরাজির ফুল, তাকে দেখে শ্রাবণের মেঘবালিকা জড়িত হয়ে বৃষ্টি। আমি কবি দেখে তার সনে করিয়াছি পুত প্রেম সৃষ্টি। কিশোরের সমাপনে যৌবনের সূচনে প্রেম তার সনে, হৃদয়ের বাঁধন দুটি মনে মিলন মেলায় আম্র বনে। প্রেম সত্য প্রেম পাত্র সত্য নহে তবু অমর হব ভবে, রচিয়েছি প্রুত প্রেমের অমর কাব্য ভবে বেঁচে রবে। প্রেমিকা এক প্রেমিক বহু তারে ভালোবাসে বহুজন, যত সব প্রেমিক জুট একজনে যে দিয়েছে বিসর্জন। এ নন্দিনীর রূপের আবাই শুধু বাবাই রূপের রানী, দেখে যেজন পথে ঘাটে তারে নিয়ে করে টানা টানি। উগু রানী নীরব নিবৃতে আড়ালে যে জানা জানি, ভালো তোমা বাসিয়াছি কবু হলো না যে কানা কানি। জানতে গিয়ে নাহি জানা আমার বুকে বই, উগু রানী তাই তো তোমার শোনে হয়নি মম পরিচয়। আমার বুকে কত আশা মুরে প্রতি প্রেম তো নয়, গোপনে একলা ভালোবাসিয়াছি তাই তো পরাজয়। মনে কি পরে হৃদ গহীনে হৃদয় ভরে সেই সব স্মৃতি, সূচনা লগ্নেই টানিলে ইতি হলো না যে মম প্রেম প্রীতি। উগু অভিমানী প্রিয়া নাইবা দিলে মুরে তোমা মন, তবে সবার চেয়ে বেশি ভালোবাসিয়াছি সারাক্ষণ। যে প্রুত প্রেম ভেঙ্গে চুরে অভিমানে গেলে বহু দূরে, ভাবিও তুমি আসাদ সারা জনম রেখেছে হৃদয় জুড়ে। প্রেমের প্রিয়া এক তবে তারে খুঁজেছে বহু জনে, প্রুত প্রকৃত প্রেম সিনু পুষ্পিতার সনে মম আম্র বনে। আমি সত্য সত্য প্রেম হৃদ গগনে উড়ে হয়ে মেঘ, প্রেম সত্য মিথ্যে যত সব আবেগী তনয়দের আবেগ। পাইনি বলে বাসলাম ভালো জীবন ভর পাগল বেশে, প্রূত প্রেমের মূল্য তবে নাহি দিলে মুরে অবশেষে, যে জন বেশি ভালোবাসিয়াছে তবু নাহি পেল মন, দিলে নহে মূল্য তারে যে দিয়াছি বিসর যত সব বিসর্জন। ওগো রানী, রচিয়েছি তোমার জন্য অমর কাব্যখানি, যেন তোমার রূপের কথা বিশ্বে হই সদা জানা জানি। শুনো উরে ভাই, প্রেম ছিল আজি হতে শতবর্ষ আগে, পুষ্পিতাকে শুধু ভালোবাসিয়াছি শত অনুরাগে। নাহি তারে পেলুম জীবনাতে, নাহি হলো চির বনিতা, তবে কবি ভক্ত পড়িও কাব্য তবেই ধন্য মম কবিতা। শুনো উরে দেখিত মন্দ নহে কিন্তু কাব্যের পুষ্পিতা, চোদ্দশো সালে দেখেছে তারে ওই গগনের চন্দ্র সবিতা। আজি হতে শত বর্ষ আগে চোদ্দশো সালে ছিলুম ববে, পনেরোশো সালে থাকিব না বাঁচে যেন মোর কাব্য তবে। কবিতাটা দুই হাজার বিশ সালে এই বারো বারো তারিখ তিন মার্চ, মানে মার্চের বারো তারিখে দুই হাজার বিশ সালে এই কবিতাটা রাত তিনটা তিরিশ তিরিশ মিনিটে লেখা হয়েছিল। তো এই ছিল আমার এই অপরিচিতা কাব্যের দুইটা কবিতা, পনেরো নববর্ষ পনেরোশো সাল আর একটা হচ্ছে চোদ্দশো সাল।